আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। বিষয়টি হচ্ছে, কোরআন মাজিদ তেলাওয়াত করার সময় যদি কোনো সেজদার আয়াত আসে, অনেক মানুষকে দেখা যায় সেজদার আয়াত বাদ দিয়ে পরবর্তী আয়াত থেকে পড়া শুরু করে দেয়। কেন পড়া শুরু করে দেয়? যদি সেজদার আয়াত পড়ে তাহলে তার কষ্ট হবে, এই জন্য সেজদা দিতে কষ্ট হবে, এই জন্য সে সেজদার আয়াত বাদ দিয়ে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়া, কোরআনের কিছু অংশ পড়লেন আর কষ্টের কারণে সেজদার আয়াত পড়লে সেজদা দিতে হবে, এই কষ্টের কারণে সেজদার আয়াত বাদ দিলেন, এটা অনুচিত, অনুত্তম। এজন্য সেজদার আয়াত বাদ না দেওয়া, সেজদার আয়াত পড়ে পরবর্তীতে আপনি সেজদা দিয়ে দিবেন, এটা হচ্ছে নিয়ম। এজন্য কোনো ব্যক্তি যাতে সেজদার আয়াত বাদ না দেয় সেজদার কারণে, সেজদা দিতে হবে এই ভয়ে সেজদার আয়াত বাদ না দেওয়া।